হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আমি একটা kabita আবৃত্তি করে শোনাবো। জানি না কবিতাটি আপনাদের কাছে কেমন লাগবে। কবিতাটির নাম হচ্ছে kew Kotha Rakheni। লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। তাহলে বন্ধুরা, কবিতাটি শুরু করি। kew Kotha Rakheni। 33 বছর কাটল, kew Kotha Rakheni। ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যায় এসে চলে গেল, কিন্তু সেই বৈষ্টমী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমায় আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যালগুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। চৌধুরীদের গেটে ভিখারির মতো দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিল, দেখিস আমরাও একদিন। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এমন আতরের গন্ধ হবে।
ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দূরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীলপদ্ম, তবুও কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ, এখনও সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি, 33 বছর কাটল, কেউ কথা রাখে না। হাই বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আমার এই কবিতাটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি পরবর্তীতে আরও সুন্দর কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এজন্য আপনি আমার জন্য শুভকামনা করবেন। আপনারা সকলের প্রতি আমারও শুভকামনা রইল। আর আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে পছন্দ বা ভালো লেগে থাকে, আমার কোনো কথা বা কোনো কিছু ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদেরকেও আমি ফলো ব্যাক দেব। আর আপনারা সকলে ভালো থাকেন। আর যদি সাপোর্ট পেতে চান তাহলে অবশ্যই আমার শর্ট ভিডিও আছে, ওখানে গিয়ে আপনারা একটি করে কমেন্ট করে আসবেন। আশা করি আমি ইনশাআল্লাহ সকলের আইডিতে আমি ঢুকে অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব করে দেব এবং যতটুকু পারি তাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। সকলের প্রতি আমার শুভকামনা রেখে আমি আমার এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।